কানাডাতে কেন আমি চাকরি ছেড়ে দিলাম? কমেন্টে যারা জিজ্ঞেস করেছিলে তাদের উত্তর দিলাম আজ। হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। ক্যালগারিতে আজ তুমুল বৃষ্টি হচ্ছে। আজ সকাল সকালে উঠে সাগ্নিককে অফিস যেতে হয়েছে। আমার কসমেটিক্স গুলো সব এখানে রাখি আমি, দেখুন কি অগোছালো অবস্থা। আজকে মোটামুটি ঠিক করেছি আমার এই সাজগোজের যে তাকটা, এটা মনে হয় বছরখানেক আগে বোধহয় লাস্ট সাজিয়েছিলাম। আমরা ওই বাড়ি থেকে এই বাড়ি যখন এসেছি তখনও এরমভাবেই জাস্ট সাজানো হয়েছে, এরকম বিষয় মানে রয়েছে। তো এই তিনটে স্টোরেজ কিনেছি, মানে ওই আর কি অর্গানাইজার যাকে বলে। অ্যাকচুয়ালি এগুলো গুছিয়ে না রাখলে না আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না লাস্ট কদিন ধরে। সামনে আমার বেশ কয়েকটা প্রোগ্রাম রয়েছে, সাজগোজ করতে হবে। তো আমি ঠিক করলাম আজকে ঠিক আছে এগুলো গোছাই। মানে যা তা অবস্থা আর কি, যা তা। এই যে নতুন এটা এসছে ব্লাশ, আরো বেশ কিছু জিনিস নতুন এসছে যেগুলো এখনো মানে রাখার জায়গা হয়নি, এখানেই রয়েছে। এই যে এসব সব এখানেই রয়েছে। যাক, ওই জন্য ভাবলাম গোছাবো। গোছাতে গোছাতে তোমাদের সেই সেই গল্পটা এবার বলবো যে হঠাৎ কেন এরকম সিদ্ধান্ত নেওয়া, চাকরি ছেড়ে ফুল টাইম ইউটিউব কেন করছি, পুরো গল্পটা বলবো। বেশ কয়েকদিন ধরে তোমাদের মনে প্রশ্ন জেগেছে কেন আমি চাকরি ছেড়ে দিয়েছি। যেহেতু এই পোস্টটা করেছিলাম, চাকরি কেন ছেড়ে দিয়েছি, ফুল টাইম কেন ইউটিউব করছি, তো এটা নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে এবং সেখানে জানিয়েছিলে সেই পোস্টে, তাই জন্য ভাবলাম এটা নিয়ে একটা ব্লগ করি। তো এই বড় সিদ্ধান্তটা কেন নিয়েছি তার পিছনে বেশ কয়েকটা কারণ রয়েছে। তো বসতে বসতে আছে গল্প করতে করতে পুরোটা বলবো। সাগ্নিক আর আমি দুজনে মিলে বিয়ের পর দু হাজার তেইশের ফার্স্ট মার্চ কানাডাতে ল্যান্ড করি প্রথম। সাগ্নিক ওর অফিস থেকে ওয়ার্ক পারমিটে মানে অনসাইটে এখানে এসেছিল, আর আমি এসেছিলাম ওর সঙ্গে ডিপেন্ডেন্ট ভিসায়। বিয়ের আগে পাঁচ বছর কলকাতায় চাকরি করেছিলাম জার্নালিস্ট হিসেবে, কিন্তু বিয়ের এক মাসের মাথায় ছাড়াছাড়ি হয়ে যাবে এটা দুজনেই আমরা ভাবতে চাইনি। মানে আমি কলকাতায় থেকে যাবো আর ও কানাডায় চলে আসবে এটা আমরা ভাবতে চাইনি, তাই জন্য ওর সঙ্গে আমি চলে আসি। প্রথমে প্ল্যান ছিল আমি ওর সঙ্গে আসবো, এখানে এসে টুকটাক চাকরি করব এবং আমার সময়টাও কাটবে এবং সঙ্গে একটা ইউটিউব চালাবো, কারণ বাংলা ভাষাটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। যেহেতু বাংলা ভাষায় পাঁচ বছর জার্নালিজম করেছি, তাই জন্য বাংলা ভাষায় আমি কিছু একটা করতে চেয়েছিলাম। সেখান থেকেই আমি প্রথমে এসে তৈরি করলাম বেঙ্গলি গার্ল ইন কানাডা। প্রথম প্রথম এসে প্রচুর ব্লগ করেছি, কিন্তু ভিউজই হতো না। তারপর ভেবে দেখলাম এইভাবে হবে না, এর জন্য আমাকে পড়াশোনা করতে হবে। যে কোনো কাজ করতে গেলে তার জন্য নির্দিষ্ট একটু পড়াশোনা করতে হয়, তাই জন্য অনলাইনে আমি একটা কন্টেন্ট ক্রিয়েশনের ক্লাস করি, যেখানে ইউটিউবের এসইও, ট্যাগস, তারপরে হ্যাশট্যাগস এবং যাবতীয় জিনিসপত্র, কন্টেন্ট কোন টাইমে কখন কিভাবে পোস্ট করতে হবে, অনেক কিছু শিখি। এরপর আস্তে আস্তে গুটি গুটি পায়ে বেঙ্গলি গার্ল ইন কানাডা অনেক দূর এগোতে থাকে। এদিকে আশেপাশে বন্ধুবান্ধবকে সবাইকে দেখি সবাই ডিপেন্ডেন্ট ভিসা এসে এখানে ওপেন ওয়ার্ক পারমিট বের করে কিছু চাকরি করে। সে দেখে আমারও ইচ্ছে জাগে যে আমাকে কিছু চাকরি করতে হবে। তারপরে আমি হন্যে হয়ে চাকরির জন্য খুঁজতে থাকি, কিন্তু কানাডার যা বর্তমান অবস্থা তাতে চাকরি পাওয়া সত্যিই দুষ্কর। ইতিমধ্যে গত বছর আমার ইউটিউবে মনিটাইজেশন স্টার্ট হয়ে যায় এবং প্রতি মাসে আমার কিছু কিছু করে টাকা ঢুকতে থাকে। তারপর অবশেষে দু বছর বাদে গিয়ে আমি কানাডাতে চাকরি পাই। একটা Toronto based company, work from home, বাড়িতে বসে কন্টেন্ট লিখতে হয়। কি নিয়ে লেখালেখি করতে হয়? কানাডার ইমিগ্রেন্টসদের নিয়ে যা যা নিউজ হয় তা নিয়ে লেখালেখি করতে হয় আমাকে। এইবার আমি ভেবে দেখলাম আমি আমার ইউটিউবে মোটামুটি একই জিনিস নিয়ে কথা বলি, কিন্তু এই চাকরি করার জন্য ইউটিউবে সময় দিতে না পারাতে ইউটিউবের ভিউজ এতটাই কমে গেছে, রিচ এতটাই পড়ে গেছে যে আমার এখন আর শর্টসের ভিউজই হয় না। আমার জিরো থেকে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার যে গতিতে এগিয়েছিল তারপর থেকে আর রিচই হচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়ছেই না। যে কোনো কাজ মনোযোগ দিয়ে না করলে তার ফল তো এরকমই হবে। এই বেঙ্গলি গার্ল ইন কানাডা আমার প্রথম সন্তান, জানেন তো, একদম জন্ম থেকে বেড়ে ওঠা পুরোটাই আমার নিজে হাতে লালন পালন করে গড়ে তোলা। বাচ্চার শরীর খারাপ হলে মায়ের ঠিক যেমনভাবে কষ্ট হয়, আমারও ঠিক একই রকমভাবে কষ্ট হচ্ছে বেঙ্গলি গার্ল ইন কানাডার জন্য। আর অফিস শেষ হয়ে যাওয়ার পর চারটের পর উঠে না, বিশ্বাস করবেন না, আমার মাথার কাজ করতো না, কিছুতেই আমি কন্টেন্ট ঠিক করে বানাতে পারতাম না। অনেক দিন ধরে ভাবছি কি করা যায়, বাবা মার সঙ্গে ডিসকাস করেছি, সাগ্নিকের সঙ্গে ডিসকাস করেছি, তবে আলটিমেটলি আমি যেটা ভেবে দেখলাম, দু নৌকায় পা দিয়ে চললে কোনো নৌকাতে সাফল্য আসবে না। আজ বেঙ্গলি গার্ল ইন কানাডা ইউটিউবে ফর্টি ফাইভ কে আর ফেসবুকে সিক্সটি ফাইভ কে। এই মুহূর্তে দাঁড়িয়ে বেঙ্গলি গার্ল ইন কানাডাকে যদি ছেড়ে দিই, সেটা আমার বিরাট বড় স্যাক্রিফাইস হবে এবং আমি ভালো থাকবো না তাতে। তাই জন্য ফাইনালি ডিসিশন নিলাম, যেহেতু আমার চাকরিতে ছ মাস হয়নি এখনো, তাই জন্য নোটিস পিরিয়ড সার্ভ করতে হয়নি। যেদিনকে আমি রেজিগনেশন দিয়েছি তার পরের দিন থেকেই আর কাজ করতে হচ্ছে না, তাই এখন আমি পুরোদমে ইউটিউব করছি এবং তাতে আমি খুব ভালো আছি। তোমাদের এই সিদ্ধান্তটা ঠিক না ভুল বলে মনে হলো জানিও কমেন্টে। আর কানাডা সম্পর্কিত কি কি বিষয় তোমরা জানতে চাও আমাকে জানিও, আমি চেষ্টা করব সেই নিয়ে ভিডিও করার। যাই হোক, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো বাই।